ভোররাতে সিউড়ি বাসস্ট্যান্ড চত্বরে ফলের দোকানে আগুন, ভস্মীভূত পুরো দোকান। স্থানীয় সূত্রে জানা যায়, ভোরবেলা ওই দোকানে আগুন ধরে যায় কোনো কারণে। এরপর খবর দেওয়া হয় দমকল বাহিনী ও সিউড়ি থানাকে। দমকলের একটি ইঞ্জিন এসে আগুন আয়ত্তে আনে। দমকলের প্রাথমিক অনুমান, ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে দোকানে। আগুনে পুড়ে গেছে কয়েক হাজার টাকা ফল ও অন্যান্য সামগ্রী। খুব স্বাভাবিকভাবেই জেলার সদর শহর সিউড়ি বাসস্ট্যান্ড চত্বরে ভোরবেলায় অগ্নিকাণ্ডের ঘটনায় স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়ায় এলাকায়।
বলতে গেলে আমরা মোটামুটি 4টে 5টা 10-এ ফোন করে আমাদেরকে এখান থেকে বিরিয়ানির দোকান থেকে তো ফোন করে, ফোনটা শুনে আমরা তুরন্ত আসি এখানে আর কি। এসে দেখি এরকম অবস্থা, আগুন, ভিতরে আগুন জ্বলছে। তারপরে এসে ফায়ার ব্রিগেড এইগুলোকে সব খবর দেওয়া হলো, দোকানদারদিকে খবর দেওয়া হলো, সবাই এলো। তারপরে এসে মানে আগুনটাকে নেভানো হলো আর কি।
কটা নাগাদ হয়েছিল?
কটা নাগাদ বলতে গেলে ধরুন আমরা বন্ধ করি দোকান 12টা, এবারে তারপরে হয়তো ঘটনাটা ঘটেছে মোটামুটি 1:30 2টো তো বটেই।
কীভাবে লাগা গিয়েছে আগুন সেটা জানা গেছে?
এটা শর্ট সার্কিট বটে, Short circuit একদম।
Short circuit. এটা কোন জায়গায় হয়েছে?
এটা হয়েছে আপনার পাম্পের কাছে আর কি, মানে 1 নম্বর পাম্পের কাছে, স্নেহা টেলিকমের সামনে।
আচ্ছা, আপনার নাম?
অরুণ রায়।
আচ্ছা, আপনার এই স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, এইখানকারই বাসিন্দা আমি, দোকান যখন এখানে।
ও, আপনার দোকান এখানে?
হ্যাঁ, এইটা আমার দোকান।
আচ্ছা, আপনার।